Sanchita's cooking স্টাইলে সকলকে স্বাগত। বন্ধুরা, শুরু করছি আবার একটা নতুন ভিডিও। আজকে হবে বন্ধুরা লোটে মাছের রেসিপি। লোটে মাছটা কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে মাছটা কেটে নেব। এই মাছটা কাটা কিন্তু খুবই সহজ। এই মাছের মাথাটা যেহেতু খাওয়া যায় না, তাই মাথাটা কেটে প্রথমে বাদ দিয়ে দিলাম। তারপরে সাইডের পাখনাগুলো কেটে নিয়ে লেজের দিকের পাখনাটা কেটে নেব। তারপর একটু টুকরো টুকরো করে কেটে নেব। এই মাছের যেহেতু আঁশ নেই, তো তাই খুব তাড়াতাড়ি কিন্তু এই মাছ কাটা ধোয়া হয়ে যায়। একই রকমভাবে আমি সবকটা মাছ কেটে নিচ্ছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে কেটে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি পাঁচ সাত কোয়া মতন রসুন। রসুনগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নেব। এবারে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এতে পেঁয়াজ আর রসুনটা একটু তাড়াতাড়ি মজে যাবে। পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আবারও সব কিছু একবার কিছুক্ষণ ভেজে নেব। লোটে মাছটা রান্না করতে কিন্তু খুব বেশি ঝামেলা নেই আর খুব বেশি সময়ও লাগে না। এবারে আমরা কেটে রাখা লোটে মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এবারে বাড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে সমস্ত কিছু একবার ভালোভাবে মিশিয়ে দেব। এতে কিন্তু আর বিশেষ কোনো মশলা পড়বে না। আমি এর মধ্যে শুধু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। প্রথমে কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েই রান্নাটা করব, তারপরে পরে কমিয়ে দেব। এই দেখুন মাছটা থেকে কতটা জল বেরিয়েছে। যে জলটা বেরিয়েছে সেই জলটাতেই কিন্তু মাছটা আর রসুনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর কাঁচা লঙ্কাগুলো। এই দেখুন জলটা বেশ অনেকটাই টেনে এসেছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে বাকি জলটাও আমরা টানিয়ে নেব।
এর জলটা আরও কিছুটা টানিয়ে নিতে হবে। দুপুরবেলা ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে খেতে। রান্নাটা প্রায় হয়েই এসেছে। এই দেখুন জলটা কিন্তু একদমই টেনে গেছে। আমি একটু নরমই নামাবো, আপনারা চাইলে আরও একটু শুকনো করে নিতে পারেন। আর যারা ধনেপাতা পছন্দ করেন এই সময় কিন্তু ধনেপাতাটা দিয়ে দিতে পারেন। রান্নাটা হয়ে গেছে, এবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমরা নামিয়ে নেব।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করো, আর শেয়ার করতে একদম ভুলো না। চলো তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।